আপনারা সবাই জানেন গাজীপুরের সাংবাদিক কুটিয়ে হত্যা চাঞ্চল্যকর ঘটনার অন্যতম আসামি স্বাধীনকে আমরা গতকাল রাত্রে শিবপাড়ি এলাকা হতে গ্রেপ্তার করেছি এবং এই এই ঘটনার সাথে জড়িত স্বাধীন অন্যতম আসামি এবং আমরা আমরা ভিডিও ফুটেজ ওপেন সোর্স এবং আমাদের ইন্টেলিজেন্সের মাধ্যমে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং গ্রেপ্তারের পরে সে সমস্ত ঘটনার বর্ণনা দিয়েছে এবং সে এই ঘটনার সাথে কথা স্বীকার করেছে আপনারা জানেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন প্রতিষ্ঠালগ্ন থেকে বিভিন্ন সময় অপরাধের অপরাধীদের গ্রেপ্তার এবং হত্যার রস উদ্ঘাটন অত্যন্ত অগ্রণী ভূমিকা পালন করে আসছেন বিশেষত সাম্প্রতিক সময়ে অনেকগুলো পুলিশ ও চাঞ্চলকর ঘটনার দ্রুততম সময়ে নিষ্পত্তি করে র্যাব সাধারণ জনমনে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে যে গত সাত আগস্ট দু হাজার পঁচিশ তারিখ রাত্রি অনুমান আঠারোশো পঁয়তাল্লিশ ঘটিকার সময় জেএপি গাজীপুর বাসন থানাধীন চন্দনা চৌরাস্তা এলাকার দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার চিফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিল উনচল্লিশ প্রতিদিনের ন্যায় তথ্য সংগ্রহ করতে যান মামলা রেজার মতে সাংবাদিক আসাদ জামাত তুহিন বাসন থানাধীন চন্দনা চৌরাস্তা এলাকায় তথ্য সংগ্রহকালে দেখতে পান যে জনক বাদশাহ পঁয়ত্রিশ কে একজন মহিলা পরিকল্পিতভাবে ভাবে করতে থাকে এক পর্যায়ে বাদশা বিরক্ত হয়ে উক্ত মহিলার প্রতি ক্ষিপ্ত হলে পূর্ব হতে উৎপত্তি থাকা স্বাধীন সহ অজ্ঞতনামা খুনীরা জনক বাদশাহকে এলোপাথারে কুপাতে থাকে উক্ত ঘটনার ভিডিও চিত্র সাংবাদিক জমাত তুহিন মোবাইল ফোনে ধারণ করার সময় আসামি স্বাধীন আঠাশ ও অপর অগ্রতনামা আসামিরা একই তারিখ অনুমান আঠারোশো পঞ্চান্ন সময় জিএমপি গাজীপুর বাসন থানাধীন চৌরাস্তার শাখান্ত মসজিদ মার্কেটের উত্তর পাশে জনক রুহুল আমিন এ চায়ের দোকানের সামনে একটি সামাজ সাংবাদিক আসদ জামান তুহিনকে ধারালো দেশীয় অস্ত্র দ্বারা শরীরের বিভিন্ন স্থানে এলোপাথারি কোপ

দল বিশেষ টিভির পোস্ট ফুটেজ এবং গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উক্ত ঘটনার মামলার প্রধান আসামি স্বাধীন আটাস পিতা মোহাম্মদ নুর মোহাম্মদ মাতা মোসাম্মদ সেলিনা বেগম সাং সোনাহারা থানা ফরিদপুর জেলা পাবনা জিএমপি গাজীপুর সদর থানাধীন শিববাড়ি মোড় এলাকায় অবস্থান করছে উক্ত সংবাদের ভিত্তিতে র্যাব সিপিএসসি গাজীপুরের আভাজিক দল সঙ্গীয় অফিসার ও ফোর্সের সহায়তায়

তুহিন তার জিজ্ঞাসাবাদে যতটুকু বলেছে তোহিন স্বাধীন সেটা গ্রুপের সাথে জড়িত সেই গ্রুপের অন্য মেম্বারদের সহায়তা সেখানে গিয়েছে এবং সেই আপনারা ভিডিও ফিডিও যে দেখেছেন সেই তার প্রকাশ্য অবস্থানটা আপনারা নিজেরাই দেখেছেন আপনাদের সোর্স আপনাদের সোর্স আমাদের সোর্স সবাই এটা নিশ্চিত করেছেন কেন হত্যা করছে এজাহারে যতটুকু আমরা পেয়েছি এখন আশাবীরা ডিজে কে পার পাওয়ার জন্য অনেক কথাই বলবে এটা তদন্ত সংক্রান্ত ব্যস্ত বিষয় এবং তদন্তের সাথে আমরা মনে হয় একটু সময় নিয়ে আপনাদের জানালে ভালো হয় এবং কোনো ব্যক্তিগত কোনো আশাবীর সে ডিজের কোনো মতবাদ এর সাথে জড়িত থাকার এটাও একটা গোপনীয় বিষয় কিন্তু তদন্ত এখনো চলমান রয়েছে আমার মনে হয় যে যত সময় একটু সব জানা যাবে স্বাধীন কি পেশাদার চিন্তায় কেন চক্রের সদস্য কিনা স্বাধীন যতটুকু তার কথাই বলেছে সে হচ্ছে বাসে বাস ড্রাইভার সে আট নয় দশ বছর ধরে এখানে আছে এবং যেভাবে গ্রুপের সাথে আছে তা আমার তো মনে হচ্ছে যে সে একটা গ্রুপের সদস্য তার কথা মতে এই গ্রুপের মূল কাজটা কি মূল কাজটা তো আমরা দেখলাম যে ঘটনাটা ঘটালো সেটা তারা কি করে ঘরে আমরা যতটুকু পেয়েছি সেটা তো ওদের তো আমরা বলতে পারবো যে তারা তাদের মূল কথা অস্ত্র শস্ত্র যারা নিয়ে থাকে তারা কি কাজ করে সাধারণ মানুষ ভালো মানুষ তো অস্ত্র শস্ত্র নিয়ে থেকে আটশো প্রায় পনেরো থেকে বিশ মিনিট আরো বেশি চৌ রাস্তার উপরে তার ডোপ চালানোর আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা আমি মনে করি যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে কাজ করে বিশেষ এই অভিযান চলাকালে আমরা যেভাবে কাজ করেছি এটা আপনারা জানেন যে ইউ আর দ্য পার্ট অফ দিস এই অভিযান যেটা হয়েছে আপনারাও এটা পার্ট আর কি আপনাদের সিসিটিভি ফুটেজ আমাদেরকে সাধারণ মানুষ সহযোগিতা করেছে আমাদেরকে অন্যান্য বাহিনীরা আমাদের তো লিঙ্ক আপ আছে কে কোথায় যাচ্ছে আমরা একসাথে সবাই কাজ করেছে

আমি বলেছি হত্যাকাণ্ড সন্ধ্যা অনুমান আঠারোশো পঞ্চাশ আহ পঁয়তাল্লিশ আঠারোশো